পুঁজিবাজারটা ধ্বংস করে দিয়েছে আগের দুই চেয়ারম্যান যারা, ওটাকে যেমন সালমান সুকুকের তিন হাজার কোটি টাকা নিয়ে চলে গেছে সুকুক বন্ড।
হুম।
কিছু কিছু বড় বড় এসে যারা so call asset management company Crore crore টাকা, শয়ে শয়ে কোটি টাকা নিয়ে গেছে, কয়েকজন আবার কেস করেছে।
হুম।
মাকসুদ আমি যে ওরে সিটি ব্যাংক হিসেবে জানতাম, বড় কোন ব্যাংকে আসে আর গুরুত্বপূর্ণ পদ কোথায় বলেন।
হ্যাঁ।
আর আমার আত্মীয় স্বজন ক্লোজ প্রধান কেন, ছোটখাটো চাকরিতে কেউ যায় না এখন পর্যন্ত।
আর আওয়ামী লীগ পতনের পর যারা আপনাদের নিয়ে সরকার গঠনে ভূমিকা রেখেছে, মানে আপনাদেরকে যারা ইনভাইট করে এনেছে বা আপনাদেরকে যারা অনুরোধ করে এনেছে, তাদের যারা মাঠে রাজনীতিতে সক্রিয় ছিল তাদের মধ্যে আমরা পাল্টাপাল্টি দলগুলির মধ্যে আমরা পাল্টাপাল্টি দেখতে পাচ্ছি। কেউ বলছে চাঁদাবাজি আওয়ামী লীগ থেকে কেড়ে নিয়ে অন্য দল দখল করছে, কেউ অভিযোগ করছে কোনো দল ব্যাংক দখল করছে। আমি যে জায়গাটায় আসতে চেয়েছিলাম, এমন অভিযোগ করা হচ্ছে যে পুঁজিবাজার নিয়ে যে এক দরবেশ গিয়ে শেয়ার বাজারের নতুন দরবেশ বা দরবেশ শাহ এসেছে, এসব বিতর্ক বা কাদা ছড়াছড়ি কেমন দেখেন? আমাদের শেয়ার বাজারের উপরে আমাদের আস্থা ফিরে এসছে কিনা এই সাত মাসে, বা ফিরে আস মানে এখনো ম্যানিপুলেশন চলছে কিনা?
আমি বলি না, মেদিনীপুরে ছাত্রদের যেটা বললেন, অনেকেরা বলছে, বিশেষ করে প্রতিপক্ষ প্রতিপক্ষ যারা পলিটিক্যাল পার্টি, ছাত্ররা কিন্তু র্যান্ডমলি এত বিরাট বিরাট ছোটখাটো তদবির করে ওকে, ওটা খুব একেবারে যে ইসে করবে তা না।
হুম। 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 হুম।
যে আওয়ামী লীগ এসে করতো হাজার কোটি টাকার প্রজেক্ট নিয়ে যেত, ওরা ছাত্রদের ওই ক্যাপাসিটিও নাই বা ওদের সাথে লিঙ্কেজও নাই।
হুম।
বড় বড় ইন্ডাস্ট্রি আছে কিন্তু অন্যান্য পলিটিক্যাল পার্টি বেশি।
তারা একটু তদবির, তারা একটু তদবির, নিয়োগ, নিয়োগ ভাতা ওগুলোর মধ্যে, হ্যাঁ,
এখন যেটা হ্যাঁ তো তদবির হ্যাঁ নিয়োগটা ওটা হয়তো কিছুটা, কিন্তু আপনি যেটা প্রশ্ন করলেন যে আপনার কি জানি ছিল সেকেন্ড সেটা যে
যে পুঁজিবাজারের এক দরবেশের বদলে নতুন দরবেশ আসছে কিনা, ব্যাংকগুলি নতুন করে কোনো দল দখল করছে কিনা।
আচ্ছা আচ্ছা না না ব্যাংকগুলোতে যেমন রিফর্ম করার পরে ব্যাংকগুলোর নতুন বোর্ড, সেখানে কিছু কিছু ইস্যু আছে বোর্ড মেম্বারের ব্যাপারে, কিন্তু ওই আগেকার দিনের ওই আগের যে গভর্নমেন্টের যে কিছু একদম ওদের সাথে তোল বিবাহ তারা খুবই কম আছে। তবে নাই যে সেটা আমি বলবো না, ওরা আছে, ভেতরে ভেতরে আছে।
হুম।
তো এটাকে চেক এন্ড ব্যালেন্স।
হুম।
আর পুঁজিবাজারের ব্যাপারটা আমি বলি, পুঁজিবাজারটা ধ্বংস করে দিয়েছে আগের দুই চেয়ারম্যান যারা, ওটাকে যেমন সালমান সুকুকের তিন হাজার কোটি টাকা নিয়ে চলে গেছে সুকুক বন্ড, এবং এটা বন্ডটা ফাইন্যান্স করে সোনালী ব্যাংক হিসেবে টাকাটা নিয়ে চলে গেল।
হুম। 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 হুম।
সেরকম আপনার শুধু সালমান রহমান না, কিছু কিছু বড় বড় এসে যারা so call asset management company crore crore টাকা, শয়ে শয়ে কোটি টাকা নিয়ে গেছে, কয়েকজন আবার কেস করেছে, মানে এখন খুব ভালো ওরা কেস করে জিতবে।
হুম।
এখন যেটা একদম ধ্বংস করে দিয়েছে, যেটা ফ্লোর প্রাইস দিয়েছিল, যেমন এই যে আপনি ফ্লোর প্রাইস যেন না নামে, যেমন সালমানের সব ফ্লোর প্রাইসে ঠেকে রাখছে, তার নতুন নতুন আইপিও দিয়েছে,
হুম। হুম। হুম।
হুম।
সবাই মিলে কিন্তু একটা অরাজকতা ছিল।
হুম।
সেজন্য পুঁজিবাজারে এটা হয়েছে। আর স্মল যারা, ওরা ব্যাপারটা জানে না, ওরা দেখছে আগে ইন্ডেক্স বাড়তো, সূচক বাড়তো ভালো।
হুম।
আচ্ছা সূচক বাড়তো প্রিজামটিভ, আমরা শেয়ার প্রাইস দুইশো একশো টাকা থেকে দুইশো টাকা, আপনি বিক্রি করতে যান দুইশো টাকা কেউ কিনবে না, কিনবে কোনটা?
হুম। হুম, হুম।
গ্রামীণ ফোনেরটা কিনবে, বার্জারেরটা কিনবে, লিন্ডেরটা কিনবে, তাই না?
হুম। হুম, হুম, হুম।
আপনি এখানে এটা এগুলো আমরা বলি প্রিজামটিভ, এটা কোনো রিয়েলাইজেশন না।
হুম। হুম, হুম।
এবং ওরা নিয়ে হইচই করে, মিছিল দেয় পুঁজিবাজারে।
হুম।
কারণ এই একটা চেয়ারম্যানকে বাইর করা হয়, he is one of the most honest person, very efficient banker, না সিটি ব্যাংকের চিফ ছিল সে।
হুম, হুম।
এখন সে এসে করছে কি, সবগুলো যেমন বেক্সিমকোকে সে একশো বিশ কোটি টাকা জরিমানা করলো, সাকিবকে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করলো, নিয়াজ মোর্শেদকে ধরছে।
হুম।
আর লোকে ভাবে সাফিক কি ফেরেশতা। এই এই ফাইনটা কিন্তু দুই হাজার বাইশ তেইশ সালে নির্ধারণ করা ছিল, নেয় নাই কেউ। সে বলছে টাকা দাও, কয়েকদিন আজকে আবার একজন, কালকে না পরশু একশো বিশ কোটি টাকা দিতে হবে।
হুম। হুম।
এইগুলো করার জন্য মার্কেটটাকে কারেক্ট করার জন্য সে চেষ্টা করছে যে বাজে লোকগুলো, আর তার মধ্যে থেকে যারা খারাপ, যেটা পুঁজি ভেতরে ছিল, তারা কদিন আগে অ্যাটাক করেছে, এই করেছে, ওরা কিন্তু পার্ট অফ it.
হুম।
অতএব
অনেকে অনেকে বলে থাকে যে আপনি দুইটা গুরুত্বপূর্ণ পদে আপনার কোনো আত্মীয়কে না বন্ধুকে পরিচিতকে নিয়োগ দিয়েছেন। এ কথা কি ঠিক যে পুঁজিবাজারে আপনার কোনো আত্মীয়কে নিয়োগ দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ <laughs> গুরুত্বপূর্ণ পদে?
মোটেও না। মাকসুদ, আমি যে ওরে সিটি ব্যাংক হিসেবে জানতাম, পরে কোন ব্যাংকে আসে আর গুরুত্বপূর্ণ পদ কোথায় বলেন।
হ্যাঁ।
আর আমার আত্মীয় স্বজন ক্লোজ প্রধান কেন, ছোটখাটো চাকরিতে কেউ যায় না এখন পর্যন্ত। আমি তো খুব, আমার আত্মীয় স্বজন তো আমার ওই কোনো।
না, সে সেইটা অবশ্য আপনারাও যাই হোক।